হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো নাই, কারণ আমরা অনেকদিন যাবত ঘরবন্দি, কোথাও ঘুরতে যাইতে পারি না। তো আজকে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা ওরাকান্দি যাবো। তো যেই কথা সেই কাজ, আমরাও বেরিয়ে পড়লাম ওরাকান্দি যাওয়ার জন্য। তো চিপা চাপা রাস্তা দিয়ে আমরা টানতেছি টানতেছি, হঠাৎ দেখি আমাদের গাড়ির তেল শেষ। ওমা! তো আমরা দেখি রাধাগঞ্জ বাজার চলে এসেছি গাড়ি টানতে টানতে। তো আমরা রাধাগঞ্জ বাজার থেকে একটা তেল নিব। তো একটা তেল নিয়ে তারপর আমরা আবার আমাদের গন্তব্য উদ্দেশ্যে দিকে রওনা দেবো। তো ফাইনালি আমাদের গাড়ির তেল নেওয়া শেষ। তো তারপর অনেকক্ষণ হাই রোডে চালানোর পর আমরা দেখি, ওমা, সুন্দর একটা লোকেশন, তা ভিডিও না করলে আর পারলাম না। এই লোকেশনটা দেখে আমার অনেক ভালো লাগলো। চারপাশে কলা গাছ, তার উপর আবার ধান ক্ষেত, পরিবেশটা জাস্ট ওয়াও। তারপর অনেকক্ষণ গাড়ি চালানোর পর ওমা, দেখি চারিদিকে খালি স্বর্ণ ওড়ে আর ওড়ে, স্বর্ণের কোথায় কিছু চোখে দেখা যায় না। এই ইন্দে কেমনে গাড়ি চালায় ভাই, এত স্বর্ণ থাকতে কেমনে গাড়ি চালায় মানুষ, আমি এই জিনিসটাই বুঝি না। তো দেখতে থাকেন স্বর্ণ কিভাবে ওড়ে। ও বাবা, I am তো অবাক, সামনে থেকে বিশাল একটা হাতি দিয়া রাস্তা চার্জ দিতেছে, আমি তো দেখে পুরাই ফিদা হয়ে গেছি। তারপর আমাদের স্বর্ণ দেখে কাজ নাই, তারপর আমরা তাড়াতাড়ি গাড়ি টাইনে চলে আসলাম। ভাই, এত স্বর্ণ দেখে মাথা তো এমনি গরম হয়ে যাবে নে। তারপর আমরা অনেকক্ষণ বাইক চালানোর পর ভাই, সেই স্বর্ণ উড়ছে উড়ছে, তা তো চোখে মনে লাগে রয়েছে। তাই একটা সুন্দর একটা রাস্তা দেখা আমি হেলমেটের জায়গায় একটু প্রাকৃতিক ফিল নিতেছি। তো কি আর কবো ভাই, সেই সকাল থেকে শুরু করে গাড়ি চালাইতে চালাইতে বেলা 3টা বাজাইছি। তো ফাইনালি আমরা ওরাকান্দি এসে পৌঁছাইলাম। ভাই, সারাদিন তো আজকে অনেক ঘোরাঘুরি করছি 14 ফেব্রুয়ারি উপলক্ষে, কিন্তু আজকে তো মনে ছিল না আজকে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। তো আমার ভালোবাসা বলতে আমি একজন চিনি, সে আমার মা। তো মার জন্য তো আমি ফুল আনতে যাইতে পারি নাই। তো এখন সেই রাত বাজে 8টা, আমার মনে পড়ছে মার জন্য ফুল আনতে হবে। তাই দেরি না করে চলে আসলাম ফুলের দোকানে। এখান থেকে একটা ফুল নিয়ে দেবো মাকে সারপ্রাইজ। মা কবে, I am তো অবাক, মা কবে, তুই আমার এত ভালোবাসোস? আমি কব, হ মা, তোমার আমি ভালোবাসি। যারা যারা মাকে ভালোবাসেন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট একবার বলে যাবেন, I love you মা।